আসসালামু আলাইকুম। অনেক অনেক আমি ইনবক্স পেয়েছি যে আপু এই কেকটি কত ইঞ্চি মোল্ডে করেছেন, কিভাবে করেছেন, তারপর হচ্ছে উপরে যে আমি প্রিন্টটা দিয়েছি এটা এডিবল বা নন এডিবল, এই প্রিন্টিং সম্পর্কে অনেক ইনবক্স পেয়েছি, অনেকেই কমেন্ট করেছেন। তো সবাইকে আজ আমি সেটাই ক্লিয়ার করে দিব। তার আগে আমি কেকের রেসিপিটা আপনাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করছি, তাহলে আপনারা বড় কেক তৈরির আইডিয়াটাও খুব ভালোভাবে পেয়ে যাবেন। তো শুকনো উপকরণগুলোকে আমি প্রথমে চেলে নিয়েছি, আর এখানে আমি ময়দা দিয়েছি দুই কাপ পরিমাণ, কোকো পাউডার দিয়েছি হাফ কাপের চেয়ে কিছুটা পরিমাণ কম, বেকিং পাউডার দিয়েছি আড়াই কাপ সরি আড়াই চামচ পরিমাণ, আর হচ্ছে বেকিং সোডা দিয়েছি এক চামচ পরিমাণ, আর চিনি নিয়েছি দুই কাপ, আর ডিম দশটি। তো সব কিছু উপকরণগুলোকে আমি এখানে বলে দিলাম। তারপর হচ্ছে সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। আর কেক তৈরির ক্ষেত্রে এই শুকনো উপকরণ চেলে নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাতে করে হচ্ছে এই লামস থাকবে না আর আপনার কেকের ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হবে। তো আমি অফ ক্যামেরা আরও দুইবার চেলে নিব আর শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিব। এবার ডিমগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি, আর আমি কিন্তু ডিমগুলো আগে থেকে ওয়াশ করে একদম ড্রাই করে রেখে দিয়েছিলাম। তো যে ডিমের কুসুমগুলোকে আমি হাত দিয়ে আলাদা করে নিচ্ছি। এভাবে করে একটি একটি করে আলাদা করতে গেলে দেখা গেছে যে একটু সময়টা বেশি লেগে যায়, যার জন্য আমি সবগুলো ডিম একত্র করে একটা বোলের মধ্যে ভেঙে নিয়েছি। এরপর কুসুমগুলোকে একটা একটা করে আলাদা করছি। তো আপনারা চাইলে আলাদা একটা একটা করেও করতে পারেন, কারণ কুসুম ভেঙে গেলে কিন্তু ডিমের এই মেরাংটা সুন্দর হবে না। তো আমি দশটা ডিম আলাদা করে নিয়েছি, কুসুম এবং সাদা অংশ। এবার বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত এটা আমাদের পারফেক্ট টেক্সচারে না আসবে। তো ডি চিনিটাকে কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি আর ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি, নিশ্চয়ই দেখতে পেয়েছেন। বিট করে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কুসুম এবং হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এরপর আমি চকলেট ইমালশন দিয়ে আমি আর জাস্ট দশ থেকে বিশ সেকেন্ডের মতো একটু মিক্স করে নিব, আর মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর আমি স্প্যাচুলা দিয়ে একটু নাড়িয়ে দেখে তারপর হচ্ছে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি, আর আমি অল্প অল্প করে দিচ্ছি, আর এ পর্যায়েও শুকনো উপকরণগুলো চেলে দিচ্ছি। চেলে দেওয়ার কারণে কিন্তু ওই যে বললাম যে লামস হবে না, ব্যাটারটা খুব স্মুথ হবে। আর খুব আলতো হাতে কিন্তু মিক্স করতে হবে যাতে করে ডিমের এই ফোমটা বসে না যায়। আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, এতে হয়তো একটু তাড়াতাড়ি বোঝা যাচ্ছে, বাট আমি কিন্তু কাজটা অনেক আস্তে আস্তে করেছি। আর হ্যাঁ, যারা এখনও আমার ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো কথা বলতে বলতে ব্যাটারটা মিক্স করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই মোল্ডে পেপার, বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে বারো ইঞ্চের একটা মোল্ড, তো এটা বারো বাই বারো। এই মোল্ডে আমি হচ্ছে কেকটাকে বেক করে নিব। কিন্তু কেকটা আমার আরও একটু বড় করতে হবে, যার কারণে আমি আরেকটা সুইস রোল মোল্ড নিয়েছি। ওটা হচ্ছে সাত বাই দশ একটা সুইস রোল মোল্ড, ওই মোল্ডে আমি দিয়ে দিব অল্প পরিমাণ ব্যাটার, যাতে করে ব্যাটার ওই ব্যাটারটার কনসে মানে পুরুত্বটা এমন হবে যাতে একটা লেয়ারের সমান হয়। ওটাকে কেটেই আমি হচ্ছে দুইটা লেয়ার করে নিতে পারবো। তো এভাবে করে আমি কিভাবে জোড়াতালি দিয়ে কেকটাকে বড় করে নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ব্যাটারটা কিভাবে দিতে হবে আমি কিন্তু চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি, আর এই যে আমি সুইস রোল মোল্ডেও দিয়ে নিয়েছি। তো এরপর কেকটাকে ভালোভাবে ট্যাপ করে নিয়ে আমি একশো সত্তর ডিগ্রি টেম্পারেচারে বেক করে নিয়েছি চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের মধ্যে কেকটা হয়ে গিয়েছে। তো পরে ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে কিন্তু কেকটা খুব সুন্দর হয়েছে। আর আমার কেক আলহামদুলিল্লাহ কখনোই হওয়ার পর চুপসে যায় না, যতটুকু ফুলে ওঠে ঠিক ততটুকুই থাকে। তো কেকটাকে আমি দুইটা স্লাইস করে নিচ্ছি। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন সুইস রোল মোল্ডে যে কেকটা করেছিলাম ওই কেকটাও কিন্তু এটা সমান হয়েছে, আমি ওটাকে দেখিয়ে দিব। তো এবার আমি ফ্রস্টিং করে নিব। আর এখানে আমি একটু কফি সিরাপ দিয়ে দিচ্ছি, কারণ চকলেট কেকে আমি কফি সিরাপটা দিতে পছন্দ করি। আপনারা চাইলে নর্মাল সুগার সিরাপও দিতে পারেন। তো কফি সিরাপটা দিলে আমার কাছে মনে হয় কেকের টেস্টটা বেশ ভালো আসে। তো দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি গানাশ দিচ্ছি, আর এই গানাশটা একটু লিকুইড করে তৈরি করেছি। এটা হচ্ছে টু is to one রেশিওতে করেছি, মানে দুই ভাগ ক্রিম এক ভাগ হচ্ছে চকলেট। এভাবে করে করার কারণে গানাশটা একটু সফট হয়েছে, লিকুইডি টাইপ হয়েছে, যাতে করে এটা আমি কেকের বেজে দিয়েছি। এটা বেজে দিয়ে দেওয়ার কারণে কিন্তু ইয়েটা মানে বেসটা অনেক বেশি চকলেটই হবে এবং সফট থাকবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ক্রিম দিয়ে এটাকে ফ্রস্টিং করে নিচ্ছি। আর এই ক্রিমটাও কিন্তু অনেক সুন্দর স্টিপ হয়েছে, আর ক্রিমটা অন্যরকম একটা টেস্ট। ক্রিমের টেস্ট বাড়ানোর অনেক কিছু টেকনিক আছে যেগুলো ফলো করি। আলহামদুলিল্লাহ ক্রিমের টেস্ট অনেক ভালো হয় আর সবাই কিন্তু কেকটা খুব পছন্দ করে। তো আমি এখানে দিয়ে চারিদিকে স্প্রেড করে নিয়েছি। এটা কিন্তু আমি সেই বারো ইঞ্চ মোল্ডে যে কেকটা করেছিলাম ওটাই করছি। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। সেকেন্ড লেয়ারটাও দিয়ে দিয়েছি, আর সেকেন্ড লেয়ারটাও সেম একইভাবে সুগার সিরাপ, তারপর হচ্ছে চকলেট ইমালশন এবং ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। ভিডিওটা একটু বড় হয়ে যাওয়া যাওয়ার কারণে আমি সরি বলে নিচ্ছি, আমি অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তারপরও একটু বড় হয়ে গিয়েছে, যেহেতু অনেক বড় একটা ভিডিও। তো কি আর করবো, আপনারা যদি জানতে চান, দেখতে চান বা শিখতে চান তাহলে ফুল ভিডিওটা দেখতে হবে। তা আশা করছি আপনারা সম্পূর্ণ আইডিয়া পাবেন। আর এভাবে করে কিন্তু যে কোনো বড় কেক করা যায় অনায়াসে। তো আমি এই কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছি, আর ছোটো কেকটাকেও ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে কেটে নিয়েছি, ওটা ক্লিপ আসেনি, আমি ডিটেলস বলে দিব। তো পরদিন আমি এটাকে খুব ভালোভাবে সেট করে নিয়ে আমি হচ্ছে এটাকে বোর্ডে সেট করে নিয়েছি, যে বোর্ডটাতে আমি কেটে কেকটা সেট করব। আর আমার কেকের হচ্ছে সাইডে এটা ষোলো ইঞ্চি হয়েছিল, আর বোর্ডটা নিয়েছিলাম আঠারো ইঞ্চি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমি কেকটাকে কাট করে নিয়েছি, ওটাকে হচ্ছে আমি মেপে তিন ইঞ্চ পরিমাণ নিয়েছি, তিন ইঞ্চ সমান কেটে ওটাকে দুইটা লেয়ার করে কেকের এই হাইট সমান করে নিয়েছি। তো এই যে এদিকে যে একটু ছোট দেখতে পাচ্ছেন, আমার যে বাকি অংশটা আছে ওটাকে কেটে আমি এখানে জয়েন দিয়ে দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কাজ করার সময় যদি ভিডিও করতে যাই তাহলে একটু লেট হয়ে যায়, আর ওই কাজের দিকে মনটা নষ্ট হয়ে যায়, আবার কাজে মন দিতে গেলে ভিডিওটা সুন্দরভাবে করা হয় না। ঠিক তেমনই আমি মনোযোগ দিয়ে কাজটা করছিলাম, যার কারণে ভিডিওতে একটু কাটছাট হয়ে গিয়েছে, এই জন্য আমি সরি বলে নিচ্ছি। আর যেহেতু ফুল কাজটা আমি একা হাতে সব সামলেছি, একা হাতে নিজে নিজে সব করেছি, আর আমার শরীরটাও বেশ অসুস্থ ছিল, তার মাঝেও করা। এটা আমার হচ্ছে আমার ছেলের মাদ্রাসার ক্লাস পার্টির জন্য ছিল। হুজুর আমাকে ফোন দিয়ে বলছিল যে কতদিন আর অসুস্থ থাকবেন, অসুস্থ থাকলে হবে, কেক বানাতে হবে না, এমনভাবে বলছিল। কারণ হুজুর সবসময় আমার কাছ থেকে কেক নেয়, আরও ক্লাস পার্টি বা ওনার যে কোনো প্রয়োজনে বা নিজেদের খাওয়ার জন্য সবসময় আমার কাছ থেকে কেক নেয়, যার জন্য তিনি আমাকেই ভরসা করেছেন। তো আলহামদুলিল্লাহ এই জন্য। আর এই কেকটা খেয়েও কিন্তু একজন আমাকে আবার অর্ডার করেছে। এই যে পেপারটা দেখছেন, এই পেপারটার নাম হচ্ছে ট্রেসিং পেপার। এই পেপারটা আপনারা হচ্ছে প্রিন্টিং যে ধরনের দোকানে করে, বড় বড় দোকানগুলো আছে প্রিন্টিং ব্যানার এই ধরনের জিনিসগুলো বানায়, ওই দোকানে আপনারা এভাবে করে করে নিতে পারবেন। এটা এ ফোর সাইজের একটা কাগজে করা, এটা ওনাদের লোগো দিয়ে ওনারা করে দিয়েছে। এটা হুজুর আমাকে করে দিয়েছে, তবে আমি পেপারটার নামটা জেনে নিয়েছি। ট্রেসিং পেপার আপনারা ওই ধরনের দোকানে গিয়ে বললেই হবে। আর খুব বেশি দাম এটা নেয় না। যে এটা যেটা এডিবল সুগার পেপারে হয় ওটার প্রাইসটা অনেক বেশি থাকে, যেটা কাস্টমার সবসময় বহন করতে পারে না। তো আমার মনে হয় নন এডিবল এটা দিলেও খুব মানে খারাপ হয় না। আর এটা দিলে আপনার না ভিজে যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এই পেপারটাই অন্যরকম একটা পেপার, খুব সুন্দর। এটা আমি গতবারও এভাবে করে কাজ করেছি, এইবারও করলাম। তো আলহামদুলিল্লাহ কেকের রিভিউ কিন্তু খুব ভালো। আর রিভিউটা আমি প্রথমেই শেয়ার করে দিচ্ছি। আর বাকি ডিজাইনটা করে নিয়েছি কালার কম্বিনেশন ম্যাচ করে। আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। এইটা অনেক বড় একটা ভিডিও হয়ে গিয়েছিল, প্রায় বিশ মিনিটের মতো, আমি যেটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ এত বড় ভিডিও রাখা সম্ভব না। সবাই কেকটা খুব পছন্দ করেছে, বাচ্চারা আমাকে বলছিল আন্টি কেকটা অনেক মজা হয়েছে, আন্টি অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি এতেই শুক্রিয়া, এতেই thank. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।